আপনাকে। এবার কিছুক্ষণ পরে আমরা মিশা- ডিপজল পরিষদের সদস্য যারা আছেন তাদের সবারই বক্তব্য শুনবো। তবে তার আগে এই পর্যায়ে যারা বক্তব্য দিলেন, এই পর্যায়ের বক্তব্যের শেষ বক্তাকে ডেকে নিচ্ছি, আমাদের সবার প্রিয় ভাজন, শ্রদ্ধাভাজন, বিদগ্ধ চলচ্চিত্র ব্যক্তিত্ব আব্দুল লতিফ বাচ্চু সাহেব। তাদের করতালির মাধ্যমে আমরা তাকে অভিনন্দিত করতে চাই।
উপস্থিত শিল্পী ভাই ও বোনেরা, নির্বাচন নিয়ে আর বেশি কিছু বলার নেই, কারণ আগামী পরশুদিনই নির্বাচন। এখন একটাই বলার, সেটা যেমন পরীক্ষার আগে সবাই একবার রিভাইজ করে, এখন আপনাদের সেই রিভাইজের সময়। একটা জিনিস জানবেন যে ভোট কাকে দিচ্ছেন এটা ইম্পর্টেন্ট। আপনি দুটি বছরের জন্য কাদের হাতে আপনার সমিতিকে তুলে দিচ্ছেন, এইটা নিজেকে প্রশ্ন করবেন যে আপনি যাদের হাতে তুলে দিচ্ছেন সেই ঘোড়াগুলা কি 2 বছর দৌড়াতে পারবে না মাঝপথে বসে যাবে? যারা দৌড়াতে পারবে তাদের হাতে তুলে দেন, কারণ দুটি বছর কম না। আপনারা বিবেকবান, আপনাদের তো লেখাই আছে, বিবেকে আপনাদের মনে যেটা মনে হয় একটা জিনিস জানবেন, নির্বাচন মানেই আপনি কিছু প্রতিনিধি 2 বছরের জন্য নির্বাচন করবেন। সবসময় আপনাদের একটা ঘোড়া যে রেস খেলে, সেও কিন্তু ওই ঘোড়া কতবার জিতেছে, তার মা কতবার জিতেছে, তার বাপ কতবার রেসে জিতেছে, এইসব ইতিহাস ভূগোল জেনে তারপরে টিকিট কাটে।
এদিকে, এদিকে তাকাও, এদিকে তাকাও।
সবই জানেন কি কি করেছে না করেছে, কার দ্বারা আমাদের উপকার হবে, হবে এটা আপনারা জানেন, আপনাদের বিবেক সেইখানে ভোট দেবেন।
অনেক হয়েছে, অনেক। সুন্দর তুলে দিন।
এটাই আমার বক্তব্য। ধন্যবাদ।
ধন্যবাদ। এবার আমি মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের আরেকজন প্রিয় ভাজন, প্রিয় চলচ্চিত্র পরিচালক বজলুর রাশেদ চৌধুরী আপনাকে।
আসসালামু আলাইকুম। আসলে আমি বক্তব্য দিতে পারি না, লিখতে পারি ভালো, তো লিখিত হলে ভালো হতো। প্রথমে আমি ওখানে উপস্থিত আমাদের বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সম্মানিত নবীন প্রবীণ সদস্য এবং মঞ্চ উপবিষ্ট প্যানেলের সম্মানিত প্রার্থীদের কাছ থেকে সবথেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আমার বক্তব্যটি একটু ভিন্ন হবে, দয়া করে আপনারা যারা কথা বলছেন একটু যদি থামেন তাহলে ভালো হয়। একটু মনোযোগ দিয়ে আমার কথাটা শুনলে ভালো হবে। এই জন্য যে আমি ভোট চাইতে আসিনি এখানে। আমরা যে মূল্যবান ভোটগুলো এত কষ্ট করে দেই এবং প্রার্থীরা একটি ভোটের জন্য যত রকম প্রচেষ্টা করে, সেই ভোটটি প্রদানকালে শুধুমাত্র 2 বছর পর পর আমরা ভোট দিতে গিয়ে যে ভুলটা করি, সেজন্য দেখা যায় 50, 60, 70, 80টা ব্যালট বাতিল হয়। তার মধ্যে আপনারটাও থাকতে পারে। তখন আপনিও কিন্তু আক্ষেপ করেন, কষ্ট পান যে আমার ভোটটা নষ্ট হয়ে গেল। তো প্রথমত আমি এই ব্যাপারে একটু সচেতন করব যে আপনি যখন আপনার এই মহামূল্যবান ভোটটি দান করতে যাবেন 2 বছর পর, একটু প্রাইমারি নিয়মটা আমি আবার বলে দিই। যেমন শিল্পী সমিতির 21 জনের কমিটি, 10টি হলো সম্পাদকীয় পদ, 11টি হচ্ছে কার্যকরী সদস্য পদ। তো আমরা পোর্টফোলিওতে অর্থাৎ সম্পাদকীয় পদে ভোট দিতে গেলে অনেক সময় কারেক্ট হয়, বেশিরভাগ কারেক্ট হয়, কিন্তু ইসিতে কার্যকরী সদস্য পদে যখন 11 জনকে ভোট দিতে যায়, দেখা গেল 22 জন, 23 জন, 24 জন প্রার্থী থাকে। তখন যদি আপনি 11টির জায়গায় 12টি ভোট দেন তাহলে ব্যালটটি বাতিল হবে। 11টির জায়গায় যদি 10টি দেন তাও বাতিল হবে। কারোর প্রতি রাগ করে যদি একটা কম দেন তাও বাতিল হবে, ভুলে কম দেন বা বেশি দেন, ভালোবেসে একটি বেশি দেন তবু বাতিল হবে। তো আমরা চেষ্টা করব যে শিল্পী সমিতি এবারের নির্বাচনে সবচেয়ে কম ব্যালট নষ্ট করে তাদের মেধা এবং তাদের চিন্তা শক্তির পরিচয় প্রদান করবে। এটা গেল ভোট দেওয়ার নিয়মের ব্যাপারে আমি বললাম যে কার্যকরী পরিষদে 11টি ভোট দিলেন এবং 9টি ভোট দেওয়ার পরে আপনি খুব গুনে গুনে আবার পিছন থেকে গুনে দরকার হয় দেখবেন যে 11টি দেওয়ার পর আপনার মনে হলো আরে আমার আরেকটি প্রিয় মানুষ ছিল, একে তো দেই নাই, দিয়ে দিলেন, ব্যালটটা কিন্তু বাতিল হয়ে গেল, টোটাল ব্যালটটাই বাতিল হয়ে গেল। আমার অনুরোধ থাকবে এই ব্যাপারে আপনারা সচেতন থাকবেন এই ভোট দেওয়ার ব্যাপারে। এবার বলবো ভোটটা কাকে দিব। ভোটটা এত যত্নের, এত মূল্যবান ভোটটা কাকে দিচ্ছি? আমি আজকে এখান থেকে হাততালি দিয়ে হাত উঁচু করে বললাম দিব দিব, কালকে আবার আরেক জায়গায় গিয়ে পোল্ট্রি খাই গেলাম।
পোল্ট্রি খাওয়ার আগে আমাকে একবার ভাবতে হবে যে এই প্যানেলে কোন ব্যক্তিগুলো আছে, তার কাউন্টারে যে আছে সে কি সার্বিক বিবেচনায় চলচ্চিত্রের সূচনা থেকে অদ্যাবধি সার্বিক বিবেচনায় এই লোকটির অবদান কি, তার অপোজিশনের অবদান কি, এই ব্যক্তিটি আগামীতেও কি করবে, আর অপোজিশনে যিনি আছেন সে আসলে এখন বর্তমান থেকে কি করছেন, ভবিষ্যতে বা কতটুকু কি করবেন। আমি এখানে আরেকটি কথা বলতে চাই, যেখানে একজন নির্বাচিত মানুষও নির্বাচিত হয়ে আপনাদের সম্মানিত ভোটারদের ভোটে নির্বাচিত হয়ে শুধু আদালতের করিডোরে দৌড়াদৌড়ির কারণে সে 2 বছর এফডিসির বাইরে। আমি তার পক্ষ নিয়ে কথা বলছি না, আমি ন্যায়ের পক্ষ নিয়ে কথা বলছি। একজন নির্বাচিত না হয়েও শুধু আদালতের দোহাই দিয়ে দিয়ে 2 বছর পার করে দিলেন, এটা অন্যায়। আজকে আইনের মার পেছে অনেক কিছু সম্ভব, কিন্তু এইবার যেন এটা হওয়ার সুযোগ আর না থাকে। আমি আপনাদের কাছে খালি এইটুকু অনুরোধ করবো, শুধু ভোট দিয়েই দায়িত্ব শেষ করে দিবেন না। যদি এরপরে কোনো অন্যায় দেখেন প্রতিবাদ করবেন, কারণ আপনার ভোট আপনার পবিত্র আমানত দিয়ে যেন কেউ ছিনিমিনি খেলতে না পারে। আমি কেন সমর্থন করি প্যানেলকে? আমি কেন খাইও না করিও না। ডিপজল ভাই আমাকে ভালো মতো চেনেও না, সে আমার বন্ধু মানুষ। আমার কয়েকটি ছবি করেছি, সে আমার ছবিতে অভিনয় করেছে। ডিপজল ভাই আমাকে ভালো মতো চেনেও না, তাহলে আমি এখানে কেন সমর্থন করতে আসছি? আমি শিল্পী সমিতির সদস্যও না, ভোটারও না। কেন আসছি? চলচ্চিত্রের প্রয়োজনে আসছি। আজকে যদি এই প্যানেল না আসে, চলচ্চিত্রের এই যে গলার কাছে যে ধুকধুকি প্রাণটি আছে, এই প্রাণটি শেষ হয়ে যাবে। আমি বলে গেলাম, আমি ফিল্মের প্রতি আর আগ্রহী না। আমি হয়তো আগামীতে ফিল্ম বানাবো না বা চলেও যাবো, আমার ফিল্মের প্রতি আর আগ্রহ নাই, নষ্ট হয়ে গেছে। কিন্তু যারা আছেন, আপনারা যারা আছেন এখন এটা নিয়ে স্বপ্ন দেখেন, সবার স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে। একটি সঠিক সিদ্ধান্ত চলচ্চিত্রের ভবিষ্যৎ। আপনাদের যে যত কথাই বলুক, অপোজিশন ডেকে নিয়ে নানান ছলচাতুরি যাই করুক, ছলচাতুরি আপনিও করেন, সমস্যা কি? বেইমানের সঙ্গে বেইমানি করলে বেইমানি হয় না। বেইমানের সঙ্গে বেইমানি করবেন, কোনো বেইমানি হবে না। আপনি দেখবেন আপনার দেশের প্রতি আপনি দায়িত্ব পালন করছেন কিনা, আপনার যে পেশার জায়গা, আপনার যে দায়িত্বের জায়গা, আপনার যে রিজিকের জায়গা, তার সঙ্গে আপনি বেইমানি করছেন কিনা। যদি তা না মনে হয় তাহলে আমি আমার রিজিকের সঙ্গে বেইমানি করি নাই, তাহলে যে কারোর সঙ্গে বেইমানি করবেন, বেইমানি হবে না। আপনাদের কাছে আমার আবার বিনীত অনুরোধ, আমি মিশা বা ডিপজলকে ভোট দিতে বলি না। আপনার বিবেক যদি বলে যে মিশা এবং ডিপজলকে ভোট দিলে ইন্ডাস্ট্রির উপকার হবে, চলচ্চিত্রের উপকার হবে, তাহলেই দিবেন। আজকে ভালো খাইলাম, কালকে ভালো খাইলাম না, পাইলাম না, এজন্য না। সবাই খাওয়াইতে পারে, সবাই দিতে পারে, কিন্তু চিরস্থায়ী কোনটা? আজকে আমি পেট ভর খেয়ে গেলাম এখানে পোলাও বিরিয়ানি, তারপর 2 বছর, আগামী 100 বছর চলচ্চিত্রের। আমার কথা একটু হার্ড হবেন না, আমি একটু কড়া কথা বলি, আমি সত্য কথা বলে গেলাম। আমি এই শিল্পী সমিতি, এই মিশা ডিপজল পরিষদ পাশ করলে আমার ব্যক্তিগতভাবে কিছু আসে যায় না, ফেল করলেও কিছু আসে যায় না, কিন্তু ইন্ডাস্ট্রির আসে যায়। এই ইন্ডাস্ট্রির অনেক কিছু আসে যায়। এটাই আমার মনে হয় শেষ সুযোগ, মিশা এবং ডিপজল পরিষদকে নির্বাচিত করে চলচ্চিত্রকে আবার অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রাখা। সবাইকে ধন্যবাদ আমার কথা একটু শোনার জন্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এবার আমি মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের আরেকজন প্রিয় ভাজন, শ্রদ্ধাভাজন চলচ্চিত্র ব্যক্তিত্ব এবং চলচ্চিত্র পরিচালক সাদেক সিদ্দিকী। সাদেক সিদ্দিকীকে ডেকে নিচ্ছি।
সম্মানিত শিল্পীবৃন্দ, আমি একটা ভোটার, এই জন্য আমি না আসলেই ভালো হতো। আর এখানে যারা উপস্থিত আছেন সব এক লাইনে, সবাই আমার সাথে পরিচিত এবং আপনাদের সবার। এবং আমরা মনে করি যে একটি স্বতঃস্ফূর্তভাবে একটি সুন্দর উৎসাহ উদ্দীপনা নিয়ে আগামী শুক্রবার যে নির্বাচনটি হবে, সেই নির্বাচনে যথাযথভাবে শিল্পীরা তাদের ভোটটা প্রয়োগ করবে এবং আপনাদের সবার মঙ্গল কামনা করে এবং চলচ্চিত্র শিল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা ভূমিকা পালন করবেন, সে আহ্বান রেখে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ জিন্দাবাদ।
বদিউল আলম খোকন।
এই ইয়ে সাইফুল, আমার একটা দিস.
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
হ্যাঁ, আমার একটা দিস.
আছি স্যার, ভালো স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত শিল্পী সমিতির সম্মানিত সদস্যবৃন্দ, আগত অতিথিবৃন্দ এবং শিল্পী সমিতি নির্বাচন 2024-এ প্রতিদ্বন্দ্বিতা করেন প্রতিদ্বন্দ্বীবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। এখানে বক্তৃতা দেওয়ার কিছু নেই। আপনারা এতটুকুই জানেন যে মিশা ডিপজল প্যানেল করছে। মুখগুলি দেখলে আপনারা নিজেরই সিদ্ধান্ত নিতে পারবেন যে শিল্পী সমিতি সহ এই চলচ্চিত্রকে নেতৃত্ব দিতে গেলে কাদের প্রয়োজন। আপনারা সেটা বিবেচনায় নিয়েই আপনারা আপনাদের মূল্যবান ভোট প্রদান করবেন, এটা আমরা আশা করি। আর ডিপজল সাহেব সম্পর্কে বলার কিছু নেই। বাংলাদেশ সিনেমা সহ তার গণ্ডির মধ্যে যারাই আছে, যখন যে কোনো সহযোগিতার ব্যাপারে ডিপজল সাহেব সেই সহযোগিতা করতে কখনো কার্পণ্য করেন। আর মিশার ব্যাপারে কি বলবো, মিশা তো আপনারা জানেন, গত করোনা সহ যে কোনো শিল্পীর যে কোনো বিপদে মিশা তার নিজের জীবন বাজি রেখেও শিল্পীদের পাশে দাঁড়িয়েছে। সেই দিক থেকে বিবেচনা করলে মিশা ডিপজল পরিষদ সবচেয়ে সেরা পরিষদ। আপনার সবার বিবেচনায় তাই হওয়া উচিত। তাই আমি আশা করব আপনারা আপনাদের মূল্যবান ভোট দিয়ে মিশা ডিপজল পরিষদকে জয়যুক্ত করবেন। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ। আছে You are listed.
আমাকে দরকার নেই তো। আসি। আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচন 2024 মিশা ডিপজল শাহ প্যানেলের আজকে প্যানেল পরিচিতি। উপস্থিত মঞ্চে মিশা ডিপজল শাহ প্যানেলের সকল প্রার্থীবৃন্দ এবং উপস্থিত সকল শিল্পী ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। কারো পার্সোনাল বর্ণনা করা লাগবে না, কারণ সবাই জানে যে আমি ডিপজল সাহেবের লোক। বলতে গেলে সারাদিন সারা রাত শেষ হবে না তার গুণের বর্ণনা। আমি শুধু দুইটা কথা বলবো, যেটা আমরা সবসময় দেখে আসি। আমাদের অনেক শিল্পীরা রাস্তাঘাটে মানে এই প্যানেলের কাছে আমার এই দুটা দাবি থাকবে যেন আগামীতে তারা এই দুটো কাজ করে, যেটা সবচেয়ে বেশি প্রশ্নবিদ্ধ হয় এবং বিতর্কিত হয়। আমাদের শিল্পীরা রাস্তাঘাটে অনেক সমস্যায় পড়ে, বাসা বাড়িতে অসুস্থ হয়। প্রত্যেক শিল্পীরা যারা অসুস্থ হয় বা সমস্যায় পড়ে, তখনই তাদের অভিযোগ আসে যে যাদেরকে ভোট দিয়ে নির্বাচন করলাম তারা টেলিফোন ধরে না, মোবাইল ধরে না। তাহলে কি করতে হবে? তাহলে আপনাদের কাছে আমার একটা প্রস্তাব থাকলো, আপনারা একটা সেল বানাবেন বা দুইজন তিনজনের একটা কমিটি বানিয়ে দেবেন, তারা সবসময় সকল শিল্পীদের সাথে 24 ঘন্টা যেন যোগাযোগ করতে পারে। এবং প্রশাসনিক যদি কোনো কিছু লাগে সেটা তো আমাদের এবার এই প্যানেলের সাথে ডিএম তারেক ভাই আছেন, লাগলে উনিও হেল্প করতে পারবেন। এটা আমার একটা প্রস্তাব থাকলো।
আর একটা প্রস্তাব হচ্ছে, আমরা এখন বাংলাদেশ চলচ্চিত্র ধ্বংসের মধ্যে আছি, যে ধ্বংস থেকে উত্তরণ ঘটাইতে হলে আমরা বিভিন্ন সমিতির সঙ্গে জড়াই আছি, কিন্তু আমরা সরকারের সাথে লিয়াজো করে কাজটা করতে পারছি না। সেটা হচ্ছে যে আমাদের যে অনুদানের ছবিগুলো দেওয়া হয়, এগুলো যারা চলচ্চিত্রের বাইরের লোক তাদেরকে দেওয়া হয়। এটা শিল্পী সমিতি থেকে মাননীয় মন্ত্রী মহোদয়ের সাথে যোগাযোগ করে এটা তারা দাবি দাওয়া পেশ করলে সেখান থেকে কিছু সিনেমা নির্মাণ করলে আমরা সবাই উপকৃত হব। এটা আমার দ্বিতীয় প্রস্তাব। তৃতীয় প্রস্তাব হচ্ছে যে আমাদের বর্তমান যেভাবে সিনেমা শিল্প আমরা বলছি ধ্বংস, কিন্তু যারা সিনেমা হলের মালিক তারা কিন্তু ধ্বংস বলছে না, তারা অলরেডি বিভিন্ন সিনেপ্লেক্স নতুন করে তৈরি করছে। কেন করছে? কিসের আশায়? কারা সিনেমা বানাবে? কিভাবে সিনেমা থেকে আসবে? এবং আমাদের দেশে প্রোডাকশন সিনেমা না হওয়ার কারণে তারা বিদেশি ছবি, ইংলিশ ছবি, বম্বের ছবি, তামিলের ছবি চালানোর ব্যবস্থা করতেছে। তো বিশেষ করে শিল্পীরা যেহেতু আমাদের শ্রদ্ধাপাত্র, শিল্পীরা যেখানে যায় সেখানে একটা দাবি দাওয়া নিয়ে গেলে কাজ হয়। তো তাদের কাছ থেকে আমার তৃতীয় দাবি থাকবে যেন মন্ত্রণালয় এমনকি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যেন দাবি দাওয়া করা হয়, যেন আমাদের এই চলচ্চিত্র শিল্পকে বাঁচানোর জন্য আপাতত ইনসেন্টিভ হিসাবে যেন বছরে 10টা করে সিনেমা আমরা বানাইতে পারি, সেই দাবি দাওয়াটা আমাদের ওনাদের কাছে থাকলো। ধন্যবাদ। আমি আমার পক্ষ থেকে সবাইকে যারা শিল্পী আছেন অনুরোধ করব, এই প্যানেলে যারা দাঁড়িয়েছেন প্রত্যেকে স্টার, প্রত্যেকে তারকা শিল্পী, যারা একসাথে এত বড় তারকা যদি এক জায়গায় হয়, এত বড় শিল্পী নামি দামি যদি এক জায়গায় হয়, তাহলে অবশ্যই একটা ভালো কাজ হবে আমি মনে করি। তা আপনাদের কাছে অনুরোধ থাকলো এই প্যানেলকে বিজয়ী করে আনবেন এবং ইনশাআল্লাহ তারা আপনাদের পক্ষে হয়ে সবসময় কাজ করবে। ধন্যবাদ আমাকে কথা বলতে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ দাদা।
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন উপলক্ষে আজকের এই পরিচিতি সভা সম্মানিত সভাপতি, উপস্থিত মঞ্চে যারা বসেছেন আর সামনে যারা বসেছে, এখানে আমার পিতৃতুল্য অনেক মুরব্বীরা আছেন, মাতৃতুল্য অনেক মুরব্বীরা আছেন, ছোট ভাই আছেন, সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। ভাইরা আমার, আপনারা জানেন আমার বাবার আমল থেকে আমরা চলচ্চিত্রে আছি, আমার ছেলেও চলচ্চিত্রে আছে, ভাই আছে। আপনারা দেখেছেন চলচ্চিত্র এখন ধ্বংসের দ্বার প্রান্তে। চলচ্চিত্রে নানা ধরনের ষড়যন্ত্র হচ্ছে। এই চলচ্চিত্রকে বাঁচাতে হলে এই প্যানেলকে দরকার। আমি একটু বিশেষ সম্বন্ধে বলি, আপনারা দেখেছেন যে কমিটি বর্তমানে ছিল, তার আগের কমিটি কি করেছে? আগের কমিটি যখন করোনা মহামারীতে বিশ্বজুড়ে যখন করোনা, তখন বাংলাদেশেও আমাদের এই করোনা হয়েছিল। যখন বাবার পাশে ছেলে ছিল না, মায়ের পাশে বোন ছিল না, বাবা মারা গিয়েছিল, ওই লাশ দাফন করার মতো কোনো লোক ছিল না। ঠিক সেই মুহূর্তে ওই আগের প্যানেল, মিশার যে প্যানেল ছিল, সেই প্যানেল তারা ওই বাবার লাশ কাঁধে নিয়ে মাস্ক ছাড়া তারা লাশকে দাফন করেছিল। তারা প্রত্যেকটা ঘরে ঘরে যে শিল্পীদের খাবার পৌঁছে দিয়েছিল, তারা নিজের জীবনের ঝুঁকি নিয়ে শিল্পীদের পাশে দাঁড়িয়েছিল। আর বর্তমান যে কমিটি কাজ করছে তাদের অবস্থা আপনারা দেখেছেন, তারা কি করে? তারা কি করে? শুধু কেস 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 ছাড়া কোনো কিছু নাই তাদের, তারা উন্নয়নের কোনো কিছু করে না। আরেকজনের কথা বলি, ডিপজল। ডিপজল সম্বন্ধে আপনারা জানেন, ডিপজল একটা ব্র্যান্ড। ডিপজল আর এই প্যানেল এখানে আসছে, তারা দিতে আসছে, তারা নিতে আসে নাই। তারা বিভিন্ন চলচ্চিত্র শিল্পীদের বাঁচিয়ে রাখার জন্য আজকে ঐক্যবদ্ধ হয়েছে। নবীন প্রবীণ মিলে একটা আজকে ঐক্যবদ্ধ হয়েছে। তাই আপনারা ডিপজল ভাই এখানে আজকে এই চলচ্চিত্রের সাথে জড়িত। আমি মনে করি ডিপজল ভাই কোনো পদে থাকুক আর না থাকুক, সে একজন ব্র্যান্ড, সে দিয়ে যাচ্ছে। তার কাছে এমন কোন লোক নেই যে খালি হাতে ফেরত আসে। আর রুবেল ভাইয়ের কথা একটু বলি, রুবেল ভাই তো আপনার বিপদে আপদে আপনারা দেখেছেন, আমাদের পারভেজ ভাই চললে না, উনি বিপদে আপদে মানুষের পাশে থাকতেন। রুবেল ভাই, আমি যখন শুটিংয়ে গিয়েছি, শুটিংয়ের সময় তো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যেতে হয়, বিভিন্ন জায়গায় ঝামেলা হয়। এই রুবেল ভাই নিজের জীবনের ঝুঁকি নিয়ে ওইসব ঝামেলাগুলো মুক্ত করেছে। যে কোনো মানুষ বিপদে পড়ে বিপদে পাশে থাকে। আবার এই যে আমাদের তায়েব ভাই, তিনি প্রশাসনে আমাদের সর্বোচ্চ সহযোগিতা করে থাকেন, আমাদের বিপদে আপদে মানুষের পাশে থাকে। এখানে তো অনেক লোক আছে, বলার অনেক সময় লাগবে। এখানে আমি মনে করি এই প্যানেল একটা ব্র্যান্ড। এই প্যানেলের মাধ্যমে আজকের চলচ্চিত্র শিল্পী সমিতির উন্নয়ন সম্ভব, তাছাড়া অন্য কোনো প্যানেল দিয়ে সম্ভব হবে না। আপনারা দেখেছেন যে কমিটি কি করেছে? একটা কথা বলতে পারবে যে চলচ্চিত্রের জন্য, শিল্পীদের জন্য কোনো ভালো কাজ করেছে? পারবেন আপনারা বলতে পারবেন? কেউ পারবেন? কেউ পারবেন না। একটা ভালো কাজ তারা করেনি। তাই আমাদের সময় এসেছে ঘুরে দাঁড়াবার। এমনি চলচ্চিত্রের অবস্থা আমাদের খারাপ। আসুন আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে এই প্যানেলের জন্য কাজ করি, এই প্যানেলকে জয়যুক্ত করি। আমি কথা দিচ্ছি, আমার সাথে সবার সাথে খারাপ ভালো সম্পর্ক, মিশা ভাইয়ের সাথে, মিশা ভাই একদম ধর্মীয় লোক, ভিলেন অভিনয় করে, তারপরে ধর্মভীরু সাহেব আমার মিশা ভাই যখন আমাদের ছবিতে শুটিং করে, আমার বাবা আব্দুল আলীম, আপনারা চেনেন, মিশাকে টাকা এনে দিছে, নাও, একটা বার বলেনি কি দিলেন টাকা, আপনি যা দিচ্ছেন সেটা নিয়ে কাজ করছে।
ভাই আপনি বসেন, এখানে ক্যামেরা বড় হয়ে যাচ্ছে, এখানে তো ক্যামেরা চালানো নিষেধ, বুঝলেন না?
একটু দেরি হয়েছে, দৌড়ে চলে আসছে, আসে শুটিং কোথায় কি ভালো মন্দ। এই যেখানে আরেকজন।
বলেন, রদিনা আপু বলেন, তারপর সবাই ওই যে আমার আলী কাকা, আলী রাজ, আমার একজন প্রিয় ব্যক্তি, আমাদের দিলারা আমার ওনার হাজব্যান্ডের সাথে আমার বাবার সাথে সম্পর্ক, উনি আমাকে ছেলের মতো স্নেহ করেন। এখানে অনেকে আছে আমাকে ছেলের মতো স্নেহ করেন, ভাইয়ের মতো ভালোবাসেন। এরাই পারবে, এরাই বিগত দিন ছিল, এরা যখন দায়িত্ব ছিল আপনারা দেখেছেন চলচ্চিত্রের কি অবস্থা ছিল, এরা যখন দায়িত্বে নাই চলচ্চিত্র ধ্বংস। তাই আসুন আমি আসার আগে আমার বাবা আব্দুল আলিম অসুস্থ, উনি কিন্তু আমাকে পাঠিয়েছেন যে তুমি যাও, এদের পাশে থাকো, এদের পাশে দাঁড়াও। ডিপজল ভাইয়ের কথা আবারও বলতে হয়, ডিপজল ভাই চলচ্চিত্রে আসছে যখন, আসার পর থেকে আমাদের স্নেহ দিয়ে, ভালোবাসা দিয়ে, আমাদের বিপদে আপদে আমাদের পাশে দাঁড়িয়েছেন। কোনোদিন দেখি নাই এই প্যানেল স্বার্থের জন্য কাজ করে, তারা বিনা স্বার্থে কাজ করছে। এর জন্য এই প্যানেলকে আমি মানবতার প্যানেল হিসেবে স্বীকৃতি দিতে চাই। আপনারা কি বলেন? এরা মানুষের জন্য কাজ করে। তাই সময় স্বল্প, অনেক রাত হয়েছে, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতে চাই, যদি চলচ্চিত্রকে শিল্পীদের বাঁচাতে চান, এই প্যানেলের প্রত্যেকটা লোককে আমাদের দরকার। প্রত্যেকটা লোককে প্যানেলের ভোট দিয়ে জয়যুক্ত করবেন। জয়যুক্ত করার পরে ওনারা যদি আপনাদের পাশে না থাকে, আমি কথা দিচ্ছি, আমাকে বলবেন, আমি আপনাদের যে কোনো দাবি আমি পূরণ করে দেবো। আর আপনারা জানেন আমি রাজনীতি করি, রাজনীতি আমি বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সম্পাদক, বর্তমান সরকারের সাথে আমার একটা ভালো সম্পর্ক। এই চলচ্চিত্র শিল্পী সমিতির জন্য যেখানে যা যাওয়া দরকার, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যদি যেতে হয়, আপনাদের স্বার্থের জন্য আমি কথা দিয়ে যাচ্ছি, এই প্যানেলকে নিয়ে আপনাদের পাশে থেকে আপনাদেরকে নিয়ে এই চলচ্চিত্র উন্নয়নের জন্য কাজ করব, সেই আশা ব্যক্ত করে আমার বাবার জন্য দোয়া চাচ্ছি, এই প্যানেলের জন্য দোয়া চাচ্ছি, ভোট চাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আগামী পরশুদিন বিপুল ভোটে নির্বাচিত করে আপনাদের সাথে দেখা হবে, আপনাদের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবো, সেই আশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মিশা ডিপজলের প্যানেল। ধন্যবাদ।
ধন্যবাদ মোহাম্মদ আরিফুর রহমান। এবার আমরা পরপর বেশ কিছু
প্যানেলটা সামনে দেখতেছে, এটা তো ভালো রাখার সময়, ভালো থাকার সময়। আমি গত পরশু একটা অনুষ্ঠানে গেছিলাম লক্ষ্মীপুর, কয়েক হাজার লোক। তা আমি জিজ্ঞেস করলাম পাবলিকের একটু মতামত দেখি, তো বললাম ভাই দুইটা প্যানেল আপনাদের একটু সাপোর্ট দেখতে চাই, আপনারা তো সাধারণ লোক, কাকে ভালোবাসেন?
বললাম নির্মল মাহমুদ আলী পরিষদ, মিশা ডিপজল পরিষদ। তো একটা পরিষদে মিশা ডিপজল শুইনা 75% লোক হাত উঠাইছে। তার মানে সাধারণ লোকও চাইতেছে এই প্যানেলটা এবার আসুক, আমরা পরিবর্তন চাই, ঠিক আছে? আমি কয়েকদিন আগে একটা শাখা দিয়েছিলাম যে শিল্পী সমিতিতে যাইয়া এতিমের মতো বসে থাকতে হয়, এতিমের মতো। কারণ যারা নবনির্বাচিত হয় ভোটের পরে শিল্পীকে আর শিল্পী মনে হচ্ছে না, একটা ভাবসাব দেখাইয়া হাইটা চলে যায়, সালাম দিল ওয়ালাইকুম সালাম দেওয়ার সময় পায় না। তা আমি বলছিলাম কয়েকদিন আগে আমি ইন্ডিয়াতে একটা প্রোগ্রামে গেছিলাম, আগরতলা বিজেপি নরেন্দ্র মোদীর প্রোগ্রাম। আমি হারুন কিসিঞ্জারের জন্য প্রোটোকল দিতে হয়েছে, এত সম্মান করে শিল্পীদেরকে দেশের বাইরে। তা আমি হারুন কিসিঞ্জার যদি এই শিল্পী সমিতিতে যাইয়া পয়সা থাকি একটা সম্মান না পাই, তাহলে ওই প্যানেল বাদ দিয়ে আমরা পরিবর্তন আনতেই হবে। অতএব আমরা পরিবর্তন চাই। সবাই হাত তোলেন, সবাই হাত তোলেন, যারা যারা ভোট দিবেন হাত তোলেন, হাত তোলেন, দেখবো কারা ভোট দিবেন। সবাই হাত তোলেন। এখনো বাকি আছে, এখনো বাকি আছে, এখনো বাকি আছে, সবাই হাত তোলেন। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। মঞ্চে উপস্থিত সমস্ত আমাদের প্রার্থীরা আছেন, এখানে আমরা সবাই শিল্পী। আমরা কাকে ভোট দিব কাকে ভোট দিব না সবাই কিন্তু বিচার বিশ্লেষণ করে ভোটটা দিবেন। এবং যারা ভালো কাজ করবেন, যারা সবসময় আমাদের পাশে দাঁড়াবে, সবসময় আমাদের সঙ্গে থাকবে, এবং আমরা ভোট দিব কিন্তু আপনারা আসবেন না, তা তো হতে পারে না। আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ, আমরা যে মূল্যবান ভোটটি দিয়ে আপনাকে পাশ করাবো, আপনারা প্রত্যেকেই মঙ্গলের জন্য আমাদের পাশে এসে দাঁড়াবেন, আসবেন। আর ডিপজল ভাই, মিশা প্যানেলের কথা কি বলবো, ডিপজল ভাই তো একজন দিল দরিয়া মানুষ, ওনার কাছে চেয়ে কিছু চেয়ে কেউ পায়নি আমার মনে হয় না। তো আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনাদের সূক্ষ্ম জ্ঞানে বিশ্লেষণ করে বিবেচনা করে আপনারা মিশা ডিপজল ভাইয়ের প্যানেলে ভোটটি দিবেন, এই আমার প্রত্যাশা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।